তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো দেখো আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম সুন্দর, তো তোমরা দেখতে থাকো। আর তোমাদের সকলকে জানাই আরাধ্যাঅহনা ব্লগে স্বাগত। তো দেখো এখন আমি চলে যাচ্ছি মাকে ডাক্তার দেখাতে, রিপোর্ট দিয়েছিল টেস্ট করতে, তো সেই রিপোর্ট নিয়ে চলে যাচ্ছি ডাক্তারের কাছে। আর বাইরে পড়েছে বৃষ্টি, বর্ষা পুরো ঢুকে গেছে, গোটা উঠোন সব ভিজে গেছে। তো চলো যাওয়া যাক।
তো দেখো আমি স্কুটিটা বের করে নিচ্ছি, আর বাইরে এত বৃষ্টি পড়েছে, পুরো উঠোনগুলোতে, তার মধ্যে সজনে পাতা পড়েছে, মনে হচ্ছে পুরো নোংরা নোংরা লাগছে। তো বৃষ্টিটা থেমে গেছে, ঠিক টাইমেই থেমে গেছে, মাকে নিয়ে যাব ঠিক সেই টাইমে। আর বৃষ্টিটা না থামলে খুব অসুবিধা ছিল, কারণ মাকে নিয়ে যেতে হবে তো ডাক্তারের কাছে। তো চলো চলে আসলাম দেখো হসপিটালে, আমাদের এখানে হেলথ ওয়ার্ল্ড আছে, তো সেখানেই নিয়ে এসেছি মাকে ডাক্তার দেখাতে। তো দেখো বসে আছি এখন, ডাক্তার বলেছিলেন 3:45-এর সময় আসবে, তো আস্তে আস্তে সেই ডাক্তার এসছে 6টার সময়। তো এতটাই লেট হয়েছে, তার আগে মায়ের প্রেশার চেক করা হচ্ছে, তারপর মায়ের টেস্টের রিপোর্টগুলো নিয়ে এসেছি বিশেষ করে, কারণ মায়ের তো প্রচুর থাইরয়েড বেড়েই রয়েছে, এতটাই থাইরয়েড আছে, তারপরে ফ্যাটি লিভার হয়েছে, তো ডাক্তারকে একবার দেখিয়ে নিয়ে নেব, তারপর ওষুধ নেব, তারপরে বাড়ি যাব। আর মাকে সুস্থ না করলে তো কোনো কিছুই মানে ঠিক হবে না, কারণ মা ঘরের সবথেকে আমাদের মেম্বার অফ হেড যাকে বলে, তো মাকে তো ঠিক করতেই হবে। কারণ মা মানে সংসারে কাজ করুক আর না করুক, কিন্তু মায়ের ওপর অনেক দায়িত্ব আছে। মা যেই দায়িত্বগুলো পালন করতে পারে সেগুলো তো আর আমি পারি না। মা কাজও করে, সাথে মা অনেক ঘরের সব দিকটা সামলায়। তো দেখো এদিকে আমি মেডিসিন নিতে চলে এলাম, দেখো ওষুধগুলো নিয়ে নেব মায়ের জন্য সব।
তো বন্ধুরা বাড়িতে চলে আসলাম এক্ষুনি, আর বাইরে বৃষ্টি ঝিমঝিম করে বৃষ্টি শুরু হয়েছে, আর পুরো ভিজেও গেছি। আর ওষুধ দিয়েছে ডাক্তার, কারণ মায়ের ফ্যাটি লিভার হয়েছে আর সাথে থাইরয়েড প্রচুর বেড়েছে, সেই জন্য শরীরটা এতটাই খারাপ। তো ওষুধ দিয়ে দিয়েছে অনেক কিছু, এই যে এগুলো অম্বলের ওষুধ দিয়েছে, থাইরয়েডের ওষুধ দিয়েছে, আর লিভারের ওষুধ দিয়েছে। তারপর আবার 2 মাস পর টেস্ট আছে, তখন গিয়ে আবার 2 মাস পর একটা টেস্ট করে লিভারের টেস্ট আর থাইরয়েড টেস্ট করে আবার তখন ডাক্তারের কাছে যেতে বলেছে। তো দেখো এই থাইরয়েডের ওষুধটা দিয়েছে।
তো চলো, আসার সময় চাউমিন নিয়ে এসেছি, তো বাবিয়ার জন্য আর ঝুমের জন্য ওখানে দোকান থেকে, তো ওদেরকে চাউমিন দিয়ে দিই।
তো দেখো চাউমিন নিয়ে চলে এসেছি, আর মেয়েগুলো বসে পড়েছে চাউমিন নিতে। ওইটুকু চাউমিনই আমরা চারজন মিলে ভাগ করে খেয়েছি। এদিকে মেয়ে দুটোকে দিয়েছি, তারপরে আমি আর মা চারজন মিলে খেয়েছি আমরা। আর চাউমিনটা ভেজ চাউমিন, কিন্তু এত সুন্দর লেগেছে না খেতে, কি বলবো, খুব সুন্দর হয়েছে। কিন্তু একটু ঝাল ঝাল হয়েছে, কিন্তু খুব সুন্দর লাগছে। তো সবাই একটু ভাগ করে খেয়ে নিচ্ছি, আর এরকম ভাগ করে খেতে সত্যিই খুব ভালো লাগে। আর যদি এরকম করে ভাগ করে না খাওয়া শিখি তাহলে মেয়েগুলোও তো নিশ্চয়ই শিখবে না সেই জিনিসটা। সেই জন্য যেই জিনিসটাই নিয়ে আসি, যতটুকুই নিয়ে আসি সেটাকেই ভাগ করে খাওয়ার চেষ্টা করি।
তো বন্ধুরা দেখো চাউমিন নিয়ে নিলাম, চাউমিন খেয়ে নিচ্ছি এখন। তো চাউমিন খাওয়ার পর এখন রান্না বান্না আছে, তো রান্না বান্না করব। তো দেখতে থাকো ব্লগটা তোমরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, লাইট দেবতা বোধহয় আমার উপর প্রসন্ন হয়নি, তাই লাইটটা খারাপ হয়ে গেছে কেমন। আর
তো বন্ধুরা রান্নাঘরে তো লাইট জ্বলছে না, দেখতেই পেলে। তো আমি এখন কি করব, ওর মধ্যেই রান্না তো করতে হবে, খাবার তো খেতে হবে। তো দেখো আমি এখন রান্না করে নেব। তো দিনে কি বাবুর দোকান থেকে নিয়ে এসে রেখেছিলাম সবজিগুলো, তো কুমড়ো পুঁই ডাঁটা দিয়ে একটু অল্প করে তরকারি করবো, কারণ সবজি তো কেউ খেতে চায় না। অল্প খিচুড়ির সাথে সবজি না হলে সত্যি ভালোও লাগে না। তো এখন এগুলো রান্না করবো, কুমড়ো পুঁই শাক দিয়ে একটু তরকারি করবো আর আলু ভেজে দেবো, আর মায়ের জন্য রুটি করে দেবো একটু। মা কারণ খিচুড়ি খেতে একদমই পছন্দ করে না।
তো দেখো আমি এদিকে সবজি কাটতে চলে আসলাম, কারণ খিচুড়ি বানাবো, আর বাইরে তো বৃষ্টি পড়েছে। তারপরে আমরা আসার পর ডাক্তার দেখিয়ে আসার সময় রাস্তায় হালকা হালকা বৃষ্টি পড়তে শুরু করেছিল, তারপর ঘরে আসি তখন খুব জোর বৃষ্টি হচ্ছে। আর দেখো বাইরে বৃষ্টি পড়ছে, আর এদিকে আমি কেটে নিচ্ছি সবজি, আর সবজি করে নেবো, কারণ এইটা তোমার কুমড়ো আলু পুঁই শাক দিয়ে তরকারি করব। আমার খুব ভালো লাগে সবজি খেতে, আর সবজি ছাড়া সত্যি ভাত খাওয়া মনে হয়ই না। আর আমি আর বাবু দুজন মিলে সবজি খাই, আর মা তো খায় না, সবজি অত খেতে চায় না। হ্যাঁ, মা কুমড়ো আলুটা খেতে চায় না, কিন্তু অন্য সবজি খায়। তো কুমড়ো আলু, মা কুমড়ো দেখলেই যেন রেগে যায় একটু। তো কুমড়ো আলু করে নিচ্ছি সবজি। আর এদিকে আমার বড় তো একদমই সবজি খেতে পছন্দ করে না, তো ওর জন্য আলু ভাজা হয়ে গেল, ওর আর কিছু চায় না। তো মার আর আমার বরের জন্য করবো আলু ভাজা। আর এদিকে আমরা একটুখানি করে সবজি করে নিচ্ছি, কারণ আমরা খেতে সত্যিই সবজি খেতে ভালোবাসি। তো দেখো এদিকে আমি বেগুনের যে বোটাটা আছে, বোটাটা সবজির মধ্যে দিয়ে দেবো, কারণ খুব ভালো লাগে এরকম করে পাঁচমিশালি সবজির মধ্যে যদি বেগুনের মানে বোটাটা দিয়ে তরকারি করা হয়। আর এদিকে দেখো আমি পটল কেটে নিচ্ছি। আর এরকম পাঁচমিশালি সবজি দিয়ে খিচুড়ি খেতে সত্যি খুব ভালো লাগে, মানে এত ভালো লাগে মনে হয় সত্যি করে প্রসাদ প্রসাদ মনে হয়। তো যে আমাদের যে পুজো হয়, যত কালী পুজো বলো দুর্গা পুজো বলো, সব জায়গায় যখন যখন খিচুড়ি খেতে নেমন্তন্ন থাকে তখন তখন কোথাও মিস করি না, চলে যাই খিচুড়ি খেতে। আর খুব ভালো লাগে সেই খিচুড়িটা খেতে, এত ভালো লাগে কি বলবো, সেটা মানে এত সুন্দর লাগে জানি সেটা মানে ভোগ বলে সেটা এত সুন্দর লাগে।
তো বন্ধুরা সবজি কেটে এসে দেখি লাইট দেবতা মনে হয় আমার উপর প্রসন্ন হয়েছে।
তো বন্ধুরা সত্যি এবারে লাইটটা জ্বললো, এবারে ভালো লাগছে, কারণ রান্নাঘরে লাইট ছাড়া একদমই কাজ করা যায় না। তবু বাইরের লাইটটা জ্বালালে, এই বারান্দার লাইটটা জ্বললে তবু একটু আলো আসে, কিন্তু তবু খুব অসুবিধা হয়ে যায়। তো জানি না কি ভাগে লাইটটা জ্বলে গেল, মানে হয়তো আমার জন্যই জ্বলে গেল যে না আমি এখন রান্না করব, কারণ আমি এতটাই ভালোবাসি রান্না করতে যে সেই টাইমটা ডিস্টার্ব একদমই না করে লাইটটা জ্বলে গেল। তো চলো দেখি খিচুড়ি। আজকে যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, কারণ বর্ষা পুরোপুরি নেমে গেছে, সারাক্ষণই বৃষ্টি হচ্ছে আজকে, কালকে বিকেল থেকে বৃষ্টি শুরু হয়েছে, তো এতটা বৃষ্টি পড়ছে, তো কখনো কখনো বৃষ্টি জোর পড়ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো বর্ষা যখন চলে এসছে তো এবারে খিচুড়ি তো হবেই। আমাদের ঘরে খিচুড়ি প্রিয় সবাই আছে, শুধু মা বাদ দিয়ে। মায়ের জন্য তো রুটি করবো বললাম, আর এদিকে আমি খিচুড়ি তো বসিয়ে দিয়েছি, আর সবজি কেটেছি অল্প করে। তো অল্প করে বলতে একটু একটা একটা করে সবজি কাটতে কাটতে অনেকটাই হয়ে গেছে, তবুও সেইটুকুই করে নেবো, আর আলু ভেজে দেবো সাথে, আর মায়ের রুটি। তো চলো ঝটপট করে নিই, কারণ লেট হয়ে যাচ্ছে। একটুখানি বা মাকে ডাক্তার দেখিয়ে এসে চাউমিন খেলাম, তারপরে একটু পরে চা বানালাম, মাকে চা বিস্কুট দিলাম, তারপর আমরা চা খেলাম, খেয়ে তারপরে একটু বসে একটু গল্প করলাম, তারপর বাসন ছিল কতগুলো, বাসন টাসন ধুয়ে তারপরে আমি রান্নাতে চলে আসলাম। তো চলো রান্নাটা করে নিই ঝটপট।
আর এই দেখো রান্না করতে চলে আসলাম। আর এই রান্নার শব্দটার মধ্যে আমার যেন অনেক ভালোবাসা জড়িয়ে আছে, কারণ আমার রান্না করতে এত ভালো লাগে। আর প্রতিদিন নতুন নতুন রান্নার চেষ্টা করা, নিজের থেকে বার করে করে রান্না, নিজের থেকে মন থেকে বার করে রান্না করার চেষ্টা করতে আমার খুব ভালো লাগে। আর রান্না করতে সত্যি জানি না রান্নার জায়গাটা আমার এত ভালো লাগে কেন, সেটা বলতে পারবো না। কারণ আর এদিকে দেখো আমি পুঁইশাক কুমড়ো আলুর তরকারি বসিয়ে দিয়েছি, আর তারপরে এদিকে খিচুড়িও বসিয়ে দিয়েছি, কারণ সব দিকটাই তো দেখতে হবে। আর এরকম রান্নার মতন আমি ঘরের অনেক কাজই করি, যেগুলো সব হয়তো তোমাদের সামনে তুলে ধরা হয় না, কারণ সব কিছু তুলে ধরতে গেলে বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, আর সব কিছু তো আর সম্ভব হয় না ভিডিওর মধ্যে তোলা, কারণ দেখো তাড়াহুড়ো করে কাজ থাকে, সেগুলো তো আর আমি ভিডিও করে করতে পারি না। আর এইদিকে দেখো হ্যাঁ আমি বসিয়ে দিচ্ছি, বাদামগুলো ভেজে নেব, কারণ বাদামগুলো ভাজলে খিচুড়িতে দিতে ভালো লাগবে খিচুড়ি খেতে। তো খুব মানে যেমন আমি বলছিলাম যে রান্নার কথা, তো রান্নার মতন আমি এমনি ঘরে অনেক কাজ করি। আর দেখো ঘরে বাইরে দুদিকটাই সুন্দরভাবে দেখি, কারণ সত্যি করে আমার বর দোকানে কাজ করে, দোকান থেকে সত্যিই টাইম পায় না, দোকান থেকে বেরোলে ওকে দোকানটা বন্ধ রাখতে হবে। ওইদিকে বাবু তো সবজির দোকানে সকাল থেকে একদম রাত পর্যন্ত এত কাজ, সত্যি মানে কিছু বলার নেই। সবজির দোকানে তো কত খাটনি, তবুও সেই বাবু সংসারের জন্য সেই মানে সংসারের জন্য এত খাটে। আর এদিকে বরেরও দোকানে দোকান বন্ধ করে রাখার মতন নয়। তো আমাদের ঘরে দুজন পুরুষ, তো দুজন পুরুষেরই কাজ অনেক, সেই জন্য আমি আর মা, আর মায়ের তো বয়স হয়ে গেছে, মা তো আর মায়ের শরীরটাও খারাপ, তো মা তো আর সেই কাজ করতে পারে না, তো আমি আছি একমাত্র। তো আমাকেই বাইরের দিকগুলোও দেখতে হয়। তো আমি সত্যি করে ঘরে বলতে গেলে আমি বাইরের দিকে যেগুলো আমাদের মানে যেগুলো ছেলেদের কাজ সেইগুলোও শুদ্ধ আমি করি, কারণ কারেন্টের বিল দিতে যাওয়া, এদিকে রেশন আনতে যাওয়া, এদিকে তোমার বাজার যাওয়া, বাবুকে খেতে দিতে যাওয়া, সমস্ত দিকটা কেবেলের টাকা দিতে যাওয়া, সব কিছুটাই আমাকেই দেখতে হয়। কারণ আমি তো বুঝি যে না ওরা কী করে করবে, তো কিছু ব্যাপার নাই, নিজের সংসারের জন্য তো এগুলো করতে গেলে তো কোনো কষ্ট হয় না, নিজের সংসারে তো নিজেকেই করতে হবে গুছিয়ে, সে আমি করি কি বরই করুক, যেই করুক, তো সে সবই বুঝি, সেই জন্য কোনো কষ্ট হয় না। নিজের সংসারের জন্য যখন করি তখন মনে হয় সত্যি এই কাজগুলো হয়তো আমি করে নিলে হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে, বা আমি করে নিলে আমার বরের হয়তো কষ্টটা কম হবে, তাই জন্য দেখো করে নিই, কোনো ব্যাপার হয় না। কিন্তু সব কিছু বন্ধুরা তোমাদের সামনে তো দেখাতে পারি না, সেই বাইরের কাজ ঘরের কাজ সমস্ত কিছু। তো দেখো অনেক বক বক করে ফেললাম তোমাদের সামনে, জানি না আমার বক বক তোমাদের ভালো লাগে কি না, কারণ দেখো আমাকেও তো ভিডিওতে কিছু বলতে হবে, তাই জন্য আমি আমার মনে যা আসে আমি তাই বলে দিই, আমার মনে যতটুকু যেরকম ধরনের কথা আসে তাই বলে দিই। আর এদিকে দেখো বর চলে এসছে, খাবার টাইম হয়ে গেছে। আর এদিকে মা দেখো রুটি বেলছে, কি সুন্দর রুটি বেলছে মা, রুটি লুচি খুব সুন্দর বানায়। আর মায়ের কাছ থেকে আমার রুটি শেখা, একদিন তো আমি রুটি করতেও পারতাম না, এই মায়ের থেকেই দেখে দেখে শিখেছি। আর মা এত সুন্দর তাওয়ার মধ্যে রুটি ফুলিয়ে দেবে যে কোনো মানে দেখে মনে হবে অনেক সুন্দর করে, মানে বলছি না মায়ের মতন আমার হয় না, তো তবুও চেষ্টা করি যতটুকু পারার। তো দেখো এদিকে আলু ভাজাও হয়ে গেছে বরের জন্য, মায়ের জন্য, আর এদিকে রুটি হচ্ছে মায়ের জন্য, কারণ মা তো খিচুড়ি খায় না, তো ভালোবাসে না যেহেতু, না এবারে যদি না খায় তাহলে কী করবো, তা মানুষকে তো খেতে হবে, তো যে যা খায় তাই আমি বানিয়ে দিই। তো দেখো এদিকে আমি ফটাফট রুটিগুলো বেলে নিচ্ছি, আর ওদিকে বর খাওয়ার জন্য তাড়াতাড়ি করছে, বলছে আমাকে খেতে দাও, আমার খুব খিদে লেগেছে। তো আমি বলছি ঠিক আছে খেতে দিচ্ছি। আর এদিকে দেখো আমি রুটিগুলোকে ঘুরিয়ে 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 সেঁকছি, কারণ মায়ের কাছ থেকেই শিখেছি রুটি কীভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে, একটুও কাঁচা থাকবে না, সুন্দর করে বেলে সুন্দর করে রুটি হবে। তো দেখো রুটিগুলো আমি সুন্দর করে বেলে নিচ্ছি, তারপরে খেতে দিয়ে দেবো বাবুকে। বাবুও চলে এসে, বাবু হাত পা ধুতে গেছে, তো বলছে আমি আসি, তারপর আমাকে খেতে দিয়ে দেবে। তো দেখো এদিকে রুটিগুলো আমি করে নিচ্ছি। আর দেখো অনেক তোমাদের সামনে বক বক করি, আমার যদি ভিডিও তোমাদের সত্যি ভালো লাগে তো তোমরা অবশ্যই বলবে, আর যদি আমার ভিডিওতে সত্যি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই ক্ষমা করে দিও, আর অবশ্যই আমার ভুলগুলো তোমরা আমাকে ধরিয়ে দেবে।
আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো ওইদিকে মেয়েরা খেয়ে ঘুমিয়ে পড়েছে, আর মা বাবুকে দিয়ে দিয়েছি খেতে, তো মা বাবু ওই ঘরে খাচ্ছে। আর এদিকে দেখো বরের ভাত বেড়ে নিচ্ছি, বর খেতে দিয়ে আসবো পরে, তারপরে কটা বাসন আছে টুকটাক ধুয়ে তারপরে আমি খাবো। খাবার খেয়ে আমার কতগুলো কাপড় মানে মেশিনে কাচতে দেওয়া ছিল, তো মাকে যেহেতু ডাক্তার দেখাতে গিয়ে ওইদিকে দেরি হয়ে গেছে, সেজন্য মেশিন বন্ধ করে দিয়ে গেছিলাম। তো এখন সে কাপড়গুলো ধুয়ে শুকাতে দেবো, নইলে তো ওগুলোতে গন্ধ বেরিয়ে যাবে। তো দেখো বরকে আগে খেতে দিয়ে আসি, তারপর খাবো, তারপর ওপরে গিয়ে তখন মেশিনের কাপড়গুলো ধোবো।
তো দেখো এদিকে খিচুড়ি, কি সুন্দর খিচুড়ি তরকারি, আর দুপুরে মাছ ছিল, সেই মাছ তরকারি দিয়েছি অল্প, তবুও বলবে যে আমাকে তরকারি কেন একটু দিলে না, তো খাবে না তো বটে জানি, কিন্তু তবুও একটু দিয়ে দিলাম। আর এদিকে দেখো কে আলু ভাজা দিয়ে দিয়েছি।
তো চলো খাবারটা দিয়ে আসি করে। বন্ধুরা মেশিনে কত কাপড় দেওয়া রয়েছে, তো চালিয়ে দিলাম, কাপড়গুলো কাচা হচ্ছে।
তো দেখো এইদিকে আমার কাপড় ভেজানো মেশিনে কাপড় ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছি। তো দেখো কাপড় ঘুরছে আমার, কতগুলো কাপড়, মানে বর্ষাকালে তো এমনিতেই কাপড় শুকাতেই মানে খুব কষ্ট।
কাপড়গুলো কাচা হচ্ছে ততক্ষণ আমি সব মানে জানলা খোলা। তো দেখো বর্ষার জন্য সব মায়ের কাপড় মেলা আছে। তো বর্ষা চলেই এসেছে। তো চলো যতক্ষণ কাপড় কাচা হচ্ছে এইদিকে ততক্ষণ আমি খাবারটা খেয়ে চলে আসি। দেখো এইদিকেরও জানলা খোলা, জানলা খোলা।
তো দেখো আমি খেতে বসে গেছি, সবার লাস্টে ওইদিকে মা বাবুকে দিয়ে দিয়েছি খেতে, ওই ঘরে খাচ্ছে, আর আমি তো এখানেই খাই বারান্দায় বেশিরভাগ। আর ওইদিকে বরকেও দিয়ে চলে এসেছি খাবার, তো ও ওখানে খেয়ে নিচ্ছে খাবার। তো আর খুব ভালো হয়েছিল খিচুড়িটা, আর বাচ্চাদের তো খাওয়া হয়ে গেছে, খেয়ে ঘুমিয়েও গেছে বাচ্চারা।
তো বন্ধুরা আমি খেতে বসে গেছি, আর খিচুড়িটা দারুণ হয়েছে, কিছু বলার নেই, এত সুন্দর হয়েছে খিচুড়িটা খেতে। আর তরকারিটাও খুব সুন্দর হয়েছে। নিজের রান্না নিজেই প্রশংসা করে ফেলছি, কী করব, কারণ আমি নিজে রাঁধতেও খুব ভালোবাসি আর আমার নিজের রান্না খেতেও আমি খুব ভালোবাসি। গরম গরম খিচুড়ি আর বাইরে পড়ছে বৃষ্টি, তো কিছু বলার নেই, কথা মানে জবাব নেই। তো চলো আমি খেয়ে নিই তাড়াতাড়ি। আর ওদিকে আবার কাপড় মেশিনে কাচা হচ্ছে, গিয়ে এখন মেশিনে জল পাল্টাবো, তারপরে কাপড়গুলো ধোবো, তারপরে মিলে তারপর শুকাতে দিয়ে তারপর তারপরে আমি মেয়েকে নিয়ে ওপরে যাবো। আর মেয়ে ঘুমাচ্ছে, ছোটো মেয়ে ঘুমাচ্ছে মা বাবুর ঘরে।
তো তারপরে ছোটো মেয়েকে নিয়ে যাবো, আর বড় মেয়ে তো মা বাবুর কাছেই শোয়।
তো দেখো এদিকে খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর মায়ের ওষুধগুলো খুলে খুলে দেখিয়ে দিচ্ছি যে মা এই ওষুধটা খাবে, এই ওষুধটা খাও, কারণ মা তো নিজে নিয়ে খেতে পারে না, উল্টোপাল্টা খেয়ে নেয়। সেজন্য আমার প্রতিদিনের রোজ রাতে ডিউটি হচ্ছে মাকে ওষুধ দেওয়া, বাবুকে ওষুধ দেওয়া, তারপর ওরা খাবে। ওদেরকে যদি না দিই তাহলে ওরা খাবে না, সেই জন্য আমাকেই দায়িত্ব করে দিতে হয় ওষুধগুলো। তো দিয়ে দিচ্ছি, মা খেয়ে নিচ্ছে। আর এদিকে আমিও একটা অম্বলের ওষুধ খাবো বলে বসে আছি, খুব আমারও অম্বল অম্বল লাগছে, শরীরটা খারাপ লাগছে। তো দেখো এদিকে আমিও ওষুধ ইয়ে করছি আর মায়ের ওষুধগুলো দেখে দেখে মাকে হাতে ধরিয়ে দিচ্ছি, কারণ মা নইলে খেতে পারে না, উল্টোপাল্টা খেয়ে নেবে ওষুধ। তো দেখো এদিকে মা ওষুধ খেতে খেতে এমনই একটা কী কথা হলো যে মা মানে এত, মাকে নিয়ে এত হাসছি যে কোনো ধারণা নেই, আর হাসতে হাসতে মা কাশতে শুরু করেছে। তো দেখো এদিকে ওষুধ ফষুধ খেয়ে ওইদিকে মেয়েকে মা বলছে মেয়েকে নিয়ে চলে যাও, ও তো ঘুমিয়ে গেছে, তো নিয়ে গিয়ে শুয়ে পড়ো গা। তো এবারে মেয়েকে নিয়ে চলে আসবো। তো দেখো এদিকে আমি লাইট ফাইট অফ করে দিচ্ছি, অফ করে দিয়ে এবারে শুয়ে পড়বো। আর ওইদিকে আমার কাপড় জামা সব মেলা হয়ে গেছে, আর সেগুলো ভিডিও করতে পারলাম না, কারণ শরীরে আর এনার্জি লাগছে না যে ভিডিও করব বলে। তো দেখো বারান্দার লাইটগুলো অফ করে দিলাম, তো অফ করে দিয়ে এখন সোজা শুয়ে পড়বো। তো আর এই লাইটগুলো আমারই দায়িত্ব যে লাইটগুলো অফ করা, কারণ বর তো ঘুমিয়ে পড়েছে যে ও লাইটগুলো অফ করবে। তো এদিকে দেখো পর্দাগুলো দিয়ে দিচ্ছি। আর এইদিকে তোমার দেখো এত সুন্দর একটা, এই দেখো এই গুড লাকটা খুব সুন্দর দেখতে, কারণ এটা দিদি মেলা থেকে কিনে দিয়েছিল। সেই গুড লাকটা আমি ঠাকুরের সামনেই ঝুলিয়ে রেখেছি। তো দেখো এই গুড লাকটা দেখতে খুবই সুন্দর লাগে। আর ওইদিকে দেখো গনু চেপে আছে, গনু ভাই আমার মেয়েদের। তো দেখো এদিকে ঠাকুরের সামনে রেখেছি না, এত সুন্দর লাগে দেখতে, খুব সুন্দর লাগে। তো চলো আজকের মতন এখানেই ব্লগটা মানে শেষ করছি, কারণ আর ভিডিও করার এনার্জি সত্যিই নেই।
তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আর তোমাদের যদি ভিডিওটা সত্যি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ভালো লাগছে কি না সেগুলোও জানিও আমাকে কমেন্টে, আর ভালো লাগলেও বলবে আর ভুল হলেও বলবে। আর আমি তো বলছি বারবার, যদি আমার ভুল হয়ে যায় তাহলে আমাকে ছোটো দিদি বা বোন হিসাবে ক্ষমা করে দিও। তো আজকের মতন এখানেই শেষ করলাম ব্লগটা। তো এখন আজকের মতো রাখি। তো টাটা, গুড নাইট।